সরকার চাইলে বিদ্যমান আইনেই অর্থ পাচারকারীদের ঘুম হারাম করে দেওয়া সম্ভব। আর এজন্য মানি লন্ডারিং আইনের কঠোর প্রয়োগ দরকার। সেই সঙ্গে পাচার হওয়া দেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক কাজে লাগাতে হবে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার শাসনামলে অর্থ পাচার বন্ধের আইন থাকলেও তার কোনো প্রয়োগ করা হয়নি। সে সুযোগে অর্থ পাচারকারীরাই এখন সরকার পতনের পর বিদেশে বিলাসী জীবন কাটাচ্ছে।
রাজস্ব কর্মকর্তা থাকা অবস্থায় মতিউর কিংবা পুলিশের দায়িত্বে থাকা বেনজির দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হন। শোনা যায়, বিদেশেও তাদের রয়েছে বিপুল সম্পদ। এছাড়া রাজনৈতিক ছত্রছায়ায় এস আলম ছাড়াও অনেক ব্যক্তির অর্থ লোপাট ও বিদেশে সম্পদ গড়ার তথ্য সবার মুখে মুখে। শেখ হাসিনার সরকার পতনের পর দুর্নীতিবাজদের বড় অংশই এখন বিদেশে নিরাপদ জীবন কাটাচ্ছে। দায়িত্ব নিয়েই এসব দুর্নীতিবাজদের শান্তি হারাম করার হুঁশিয়ারি দিয়েছেন নবনিযুক্ত গভর্নর।
যারা টাকা নিয়ে গেছেন তারা যেন একটু কষ্টে থাকে, মানে একেবারে টাকার বালিশে বিছানায় যেন না ঘুমাতে না পারে, একটু দৌড়াদৌড়িতে থাকতে হবে তাদেরকে।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
বিশ্লেষকরাও বলছেন, অর্থ পাচারের ৮০%ই হয় বাণিজ্যের আড়ালে, যে অপরাধের সূত্র সহজেই মুছে ফেলা কঠিন। প্রয়োজন সন্দেহভাজন প্রত্যেক ব্যক্তির বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ প্রস্তুত করা।
কোন দেশে এলসিটা খুলেছিলাম, কোন দেশে টাকাটা গিয়েছে, সেটা কি সুইজারল্যান্ডে আছে না দুবাইতে আছে না সিঙ্গাপুরে আছে, এই ইনফরমেশনগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ করতে পারি। আমরা রিপোর্ট করি, আমরা ওই গভর্নমেন্টের সাথে লিয়াজও মেনটেন করি, ওই দেশ সেন্ট্রাল ব্যাংককে বলি আমরা এই লোক এইভাবে টাকা নিয়ে আসছে, তাদেরও তো অ্যান্টি মানি লন্ডারিং আছে, তখন they will take the corrective action.
অর্থ পাচারকারীদের ঘুম হারাম করতে চাইলে বিএফআইইউ, দুদক, সিআইডি সহ সংশ্লিষ্ট সংস্থা এবং আদালতের যৌথ শক্ত প্রচেষ্টা লাগবে বলেও বলছেন তারা।
প্রথমত আপনাকে আইডেন্টিফাই করতে হবে, কোর্টের একটা অর্ডার লাগবে যে আসলে এই ব্যক্তি গিলটি, আসলে এই ব্যক্তি মানি লন্ডারিং করেছে। ইমিডিয়েট যেটা হলো যে একটা টাস্কফোর্স করে দেওয়া এবং সেই টাস্কফোর্সের কাজ হবে এই ইনভেস্টিগেশনগুলি করা, স্পেসিফিক ইন্ডিভিজুয়ালস এনশিওর করে আমরা যদি সেই স্পেসিফিক দেশগুলির সাথে আমাদের যে Mutual Legal Assistance in Criminal Matters 2012-এর যে আইন আছে সেই আইন অনুযায়ী এদের সাথে কারেসপন্ডেন্স করতে হবে।
বাংলাদেশ অর্থনীতি সমিতির তথ্য অনুযায়ী গেল ৫০ বছরে দেশ থেকে প্রায় ১২ লাখ কোটি টাকা পাচার হয়েছে, যার একটি বড় অংশই পাচার হয়েছে গেল ১৬ বছরে। Mustafa Mahbub, DBC news, Dhaka.